দেখেন যে বাড়ির পাশে আমরা আনারস গাছ লাগাইছি, আর এগুলো হচ্ছে ছোট জাতের কমলা। এই হচ্ছে বাড়ি, আর পাশেই হচ্ছে পানের বরজ। বাড়ির পাশে আমাদের অনেক পেয়ারা গাছ আছে। এই পানের লতাগুলো আমি বেঁধে দেওয়ার জন্য আসছি। পেঁপে চারাটা বেশ বড় হয়েছে, ওই পেঁপে চারার থেকেও এটা আরও বেশি বড়। গাছে এত পরিমাণে আম ছিল, এখন দুই চারটে আম ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। সবাই একটু চ্যানেলটারে সাবস্ক্রাইব করে নেবেন। এই কমলাগুলো হচ্ছে বড় জাতের কমলা। এই কমলা গাছটারে আনছি দুই তিন বছর আগে, কিন্তু এটার কমলা এখন পর্যন্ত খাওয়া হয় নাই। লেচু গাছে যত লেচু হয় সব স্কুলের বাচ্চারাই খায়। সবেদা গাছটায় অনেক সবেদা হয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে না, কারণ সবেদার সিজন শেষ। আজকে প্রায় তিন চারবার বৃষ্টি নামছে। আকাশের পরিস্থিতি অনেক খারাপ। এই যে দেখেন লাল লতা, আর লাল লতা বেশি একটা মরে না, আর এগুলোর পান খেতেও আরও বেশি মিষ্টি লাগে। এই লতাগুলোরে বেঁধে না দিলে এগুলো ভেঙে যায়, আর ভেঙে গেলে আমাদের অনেক ক্ষতি হয়। এই বরজটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই। এখন বর্ষাকাল, যার জন্য পানের দাম একেবারেই কম। দেখেন যে বরের ভিতর বিষ কচু গাছ লাগাইছি, আর এই বিষ কচু গাছ শুধু আমরা একারা না, যাদের পানের বরজ আছে সবাই লাগায়। লতাগুলো বাতাসে সব হেলে পড়ছে, দেখেন কি অবস্থা। এই যে দেখেন মরা লতা, আর মরা লতার সমস্যায় আমাদের প্রতিনিয়তই ভুগতে হয়। আজকে সারাদিনই বাতাস চলছে, তার ভিতর বৃষ্টি নামছে, আর এর ভিতরে যদি লতা বেঁধে না দেই তাহলে তো সব ভেঙে যাবেই। তো ওই মুড়ো থেকে আমার এই মুড়ো পর্যন্ত বান্ধা শেষ। এখন একটু ভিডিও করার জন্য আসছি। চ্যানেলটা একটু সবাই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এই যে দেখেন আর একটা পানের আর কি মরালতা। বলছি তো এই রকমের মরালতা সমস্যা আমাদের প্রতিনিয়তই ভুগতে হয়। আজকে সারাদিনই এই রকমের বাতাস বইছে, দেখেন যে প্রচুর বাতাস চলতেছে বরিশালে।